দেশে ফের একবার বিমান পরিষেবা নিয়ে অস্বস্তিকর পরিস্থিতি। উত্তর ভারতের একটি রাজ্যে ঘটল বিমান চলাচল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ঘটনা, তবে কোনো যাত্রী ক্ষতিগ্রস্ত না হওয়ায় স্বস্তি। এবার আগরতলা বিমানবন্দর থেকে এক ব্যতিক্রমী পরিস্থিতি সামনে এসেছে। আকাশে ওড়ার প্রস্তুতির সময় বিমানের একটি ইঞ্জিনে ত্রুটি লক্ষ্য করা যায়। আগরতলার মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দক্ষিণ ভারতের বেঙ্গালুরুর উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল বিমানটির। আজ বৃহস্পতিবার বিকেল 4টা 45 মিনিট নাগাদ আগরতলা বিমানবন্দরে ঘটে এই ঘটনা। পাইলট পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে বিমানটিকে রানওয়ে থেকেই ফিরিয়ে আনেন, ফলে এড়ানো গিয়েছে বড় ধরনের সমস্যা। আগরতলা থেকে বেঙ্গালুরুগামী ইন্ডিগো বিমানটিকে যান্ত্রিক ত্রুটির কারণে উড়ানের আগে ফেরানো হয়েছে। নির্ধারিত সময় বিমানটিতে যাত্রীরা উঠে পড়েন এবং উড়ানের জন্য রানওয়েতে যাওয়ার সময় ডান পাশের ইঞ্জিন থেকে ধোঁয়ার মতো কিছু লক্ষ্য করা যায়। পাইলট সঙ্গে সঙ্গে বিমানবন্দরের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং সাবধানতাবশত বিমানটিকে ফিরিয়ে আনেন। বিমানে ঠিক কতজন যাত্রী ছিলেন তা এখনো স্পষ্ট নয়, তবে ইন্ডিগো কর্তৃপক্ষ জানিয়েছে, ইঞ্জিনিয়ার বিভাগের পরীক্ষার পর সেখানে বিমানটি পুনরায় যাত্রা শুরু করে। ঘটনার পর কিছু যাত্রীর মধ্যে সাময়িক উদ্বেগের সৃষ্টি হয়, তবে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিমানবন্দর কর্তৃপক্ষ। পাইলটের তৎপরতা এবং সচেতনতাতেই বড় ধরনের কোনো অস্বস্তিকর পরিস্থিতি এড়ানো সম্ভব হয়েছে।